বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমাদের জাপান ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপের পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন। আপনারা পরিচয় দেন সর্বপ্রথমে, আপনি কোথায় থেকে আসে, কিভাবে গাড়িটা ক্রয় করলে?
আমরা ইউটিউবের মাধ্যমে দেখে শেরপুর নালিতাবাড়ি থেকে, এখানে ময়মনসিংহ শেরপুর থেকে এখানে আসছি।
ময়মনসিংহ শেরপুর। আচ্ছা, তো যাই হোক, এখানে আসার পরে অর্ডার তো গাড়িটা দিয়ে গেছিলে না?
জি অবশ্যই দেখছি।
অর্ডারে কতদিন পর গাড়িটা তোমরা রিসিভ করলে?
আজকে অর্ডারের
প্রায় পঁচিশ দিন পর।
পঁচিশ দিনের মতন।
যাই হোক, অর্ডারে পঁচিশ দিন পরে গাড়িটা রিসিভ করলে।
জি
তো যাই হোক, দর্শক ভাইদেরকে একটু মালের বিবরণটা দেখাও, এদিকে আসো। আমাদের এটা অত্যন্ত নিউ মডেল গাড়ি এবং মেশিন ছাড়া আমরা কিন্তু গাড়িটা বিক্রি করছি, ঠিক আছে? আপনাদের কাছে মেশিনটা বড় মেটার নয়, মেটার হলো যে এই গোলাইটা, এই মালটা বড় একটা গাড়ি দিছি আটত্রিশ গোলায়, হেভি হেভি ওয়েট মাল দিয়ে গাড়িটা কাজ করা আছে।
জি জি
এই মালটা যেন দীর্ঘদিন যেন লাস্টিং ক্ষমতা হয়, ঠিক আছে? ইঞ্জিন দেখেও যে কোনো মুহূর্তে ক্রয় করা যাবে, আর এই গাড়িটা কিন্তু সবসময় ক্রয় করা যাবে না, ঠিক আছে?
জি
ইঞ্জিনটা একটা পুরাতন হোক আর বত্রিশ গোলা এয়ার ইঞ্জিন হোক আর ছত্রিশ হোক আর চৌত্রিশ হোক, যে কোনো ইঞ্জিন দিয়ে চালা যাবে এটা। হুম, এখন আমাদের মালগুলা হলো আপনাদের এই যে শিটগুলা দিচ্ছি সতেরো গেজ আঠারো গেজ, সর্বোচ্চ শিট দিয়ে ব্যবহার করা আছে।
জি
আর বিয়ারিংগুলা বারো দেওয়া আছে, আর অ্যাঙ্গেল যা দেওয়া আছে ভিতরে দুই ইঞ্চি, নিচে এক ইঞ্চি, সর্বোচ্চ ভালো একজন মাল দিয়ে, ভালো একটা মাল দিয়ে কাজ করা আছে। এদিকে আসে একটু ঘুরে দেখাও। এই যে আমাদের একটা ডিবিন আছে এখানে, ভালো একটা ফ্রেশ ডিবিন। এই যে আমাদের সর্বোচ্চ ফিনিশিং দিয়ে কাজ করানো আছে, প্রত্যেকটা গাড়িতে এভাবে কাজ করা হয়। এই যে আমাদের পিছন দিকে ডাবল বেল্ট, পিছন দিকে এই যে ডাবল বেল্ট দেওয়া আছে, এই যে দেখতে পাচ্ছেন। আর এটা কিন্তু ফল্ডিং, এটা কিন্তু পুরা নেটটাই ফল্ডিং, ঠিক আছে? এই যে ফল্ডিং এর একটা ইয়া আছে, একটু দর্শক ভাইদেরকে দেখাও ফল্ডিংটা আমাদের, দেখাও।
যেটা না
হুম হুম ফল্ডিং ওটা খুলে দিলে ফল্ডিংটা টান মারলে বের হবে। আর আসেন এদিকে আসেন ভাই। আর বড় একটা মুখ দেওয়া আছে, আটি যেন বাধাগ্রস্ত হয় না, ঠিক আছে? বড় বড় আটি যদি ঢুকে দেয় বোঝা বোঝা, তারপর যেন ঢুকে যায়, কোনো যেন বাধাগ্রস্ত হয় না। এই জিনিসে একটা শেল ব্যবহার করা হয়েছে। এই যে চার কোনা একটা বক্স গিয়ার দেওয়া আছে এখানে, দেখতে পাচ্ছেন। এই যে দেড়ের অ্যাঙ্গেলের ডালা দেওয়া আছে। এই যে একটা টুল বক্স ব্যবহার করা আছে এখানে, বুঝতে পাইছেন ভাই?
জি জি
টুল বক্স। তো এই মোটামুটি মালামাল বুঝে পাইছেন, বুঝে দেওয়া হলো, ঠিক আছে?
জি
তে ঠিক আছে, আলহামদুলিল্লাহ, ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।
ওকে ওকে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।